শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আজ হচ্ছে তোমার শনিবার, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। সকাল সকাল কিন্তু তোমার মোটামুটি রান্নাঘরের যা মোটামুটি কাজ থাকে সেগুলো কিন্তু সব হয়ে গেছে। ভাত টাত হয়ে গেছে, ছেলেদের জন্যে একটু ফেনা ভাত করে নিয়েছি, সিদ্ধ ভাত ওদের ঘি দিয়ে দিয়ে দেবো। আর আজ তো শনিবার মানে নিরামিষ। আর ওদিকে কিন্তু জানো তো আজকে আর রুটিটা করতে হয়নি। তোমাদের দাদাভাই বলল আজকে আর রুটি করো না, আজকে খেতে ইচ্ছা করছে না। তা আমি ভাবলাম যে থাক, তাহলে খেতে যখন ইচ্ছা করছে না তাহলে আর করবো না। আর নিজের জন্যে যে দুটো রুটি করব তাও আর ইচ্ছা করলো না। আর এখন তোমাদের দাদাভাই প্রতিদিনই রুটি নেয়, যার জন্যে আমারও কিন্তু রুটিগুলি করা হয়ে যায়। আর তোমাদের দাদাভাই যখন বললো যে আজকে আর রুটি নেবো না, তখন আর জানো তো ইচ্ছা করলো না যে আমার জন্য দুটো করি। আগে কিন্তু তোমাদের দাদাভাই যখন টিফিন নিত না তখন কিন্তু রেগুলারই কিন্তু আমি আমার জন্যেই রুটি করতাম। কিন্তু ওই যে অভ্যাস হয়ে গেছে, হ্যাঁ তোমাদের দাদাভাই রুটি যখনই করতাম তখনই কিন্তু আমার জন্যও করে নিতাম। আর সত্যি বলতে রুটিটা কিন্তু আমাদের ঘরে কেউ ভালোবাসে না, জানো তো, আমার ছেলেরাও ভালোবাসে না। কিন্তু এখন তো রুটি খেতে হয়, যাই হোক খাওয়াই। রুটি একটু না খাওয়ালেই হয় না, সবসময় তো বাইরের জিনিস খাওয়াটাও উচিত না। আর রুটিটা খাওয়া কিন্তু শরীরের পক্ষেও ভালো, তাই ছেলেদের কিন্তু মাঝে মাঝেই আমি রুটি করে দিই। তো যাই হোক, আমারও কিন্তু খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার এখন শরীরের বিভিন্ন কারণের জন্যেই কিন্তু আমাকে ভাতের পরিমাণটা কম খেতে হয়, রুটিটাই বেশি খেতে হয়। তাই আমাকে তো রেগুলার রুটি খেতেই হবে। তো যাই হোক, সকালের দিকটা আর ইচ্ছা করলো না, তোমাদের দাদাভাই যখন না করে দিল যে আজকে খাবো না, তাই আমার জন্যও আর করিনি। ভাবছি একটু মুড়ি খেয়ে নেব। তো ওইদিকে কিন্তু বেডটা ভালো করে দেখো পয় পরিষ্কার করে নিলাম। আর চেয়ারের ওপর সমস্ত জামা কাপড়গুলি ছিল, তা সেগুলি কিন্তু এবার ভালো করে ভাঁজ করে নিলাম। আর আজকে সকাল থেকে একদমই কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টির পরিমাণটা কিন্তু খুব কমেছে, কারণ কয়েকদিন যাবৎ যেভাবে বৃষ্টি হচ্ছে আজকে সেই তুলনায় অনেক কম। তো ওদিকে ঘরের কাজগুলি কিন্তু পুরো কমপ্লিট করে নিয়ে দেখো কি কি রান্না করব, তো সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটু কাঁকরোল দেখো, শাশুকে বলেছিলাম একটু কাঁকরোল ভাজা করব, একটু পটল ভাজবো, সয়াবিন আলুর তরকারি করব, আর ওদিকে একটা পাঁচমিশালি তরকারি করব, আর একটু পাঁপড় ভেজে নেব।
শাশুড়ি করে নিয়েছে আগেই একটু ডাল, ডাল করে রেখেছিল। তার আগে তোমাদের আর একটা কথাও বলিনি, আমি কিন্তু এই ঘরের কাজ টাজ করেই কিন্তু আবার চলে গেছিলাম একটু তোমার মাকে নিয়ে ডক্টর দেখাতে। ডক্টর বলতে মায়ের কয়েকদিন ধরে আবার বাবার সাথে সাথে জানো তো মায়েরও শরীরটা খারাপ হয়েছে, এর আগেও তোমাদের বলেছিলাম। তা আজকে কিছু তোমার এক্স রে করা ছিল মায়ের, মানে ইউএসজি করা ছিল বুকের, তা সেটাই করাতে নিয়ে গেছিলাম। তা করিয়ে ঠরিয়ে কিন্তু আবার তোমার ঘরে এসেই শাশুড়িকে বলে গেছিলাম তুমি সমস্ত কিছু রেডি করে রাখবে, আমি আসলে পরেই দুটো গ্যাস ধরিয়ে বসিয়ে দেবো। তা যাই হোক দেড়টার মধ্যে চলে এসেছিলাম। ওদিকে দেখো কাঁঠাল নিয়ে এসেছিলাম। তা শাশুড়ি আর আমি দুজনেই কিন্তু একটু টিফিন করে নিলাম। শাশুড়িও খায়নি, শাশুড়ি বলল যে তুমি খেয়ে যাওনি তাই আমি আর খাইনি। তা একটু কাঁঠাল নিয়ে এসেছিলাম, আবার শাশুড়ি আমার আমি দুজনে মিলে একটু তোমার টিফিন করে নিলাম। তো ওদিকে খেয়ে ঠেয়ে দেখো কাজ তো তোমার শুরু করেই দিয়েছি। পাঁচমিশালি তরকারিটা বসিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়েছি আর তেজপাতা একটু ফোড়ন দিয়ে কিন্তু সমস্ত তোমার সবজিগুলি দিয়ে দিয়েছি, ডাঁটা, বাঁধাকপি, তারপর আলু, কুমড়ো, এই সমস্ত দিয়ে একটা পাঁচমিশালি তরকারি। আর এদিকে সোয়াবিন। শাশুড়ি প্রথমে বলেছিল যে সোয়াবিন করো না, অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু ভাবলাম যে না, তোমাদের দাদাভাই আবার নিরামিষের দিন সোয়াবিনটা খেতে খুব ভালোবাসে। তাই আবার ছেলেকে দিয়ে কিন্তু ফোন করে ছেলেকে বলেছিলাম যে সোয়াবিনটা এনে রাখ, আমি এসে রান্না করব। তো সেরকমভাবেই ছেলে এনে রেখেছিল, তাই সোয়াবিনটা করে নিলাম। আর এদিকে তোমার সোয়াবিনটা হওয়ার পরে দেখো পাঁপড়গুলো ভেজে নিলাম। আর নিরামিষ তো এইরকম তোমারই পাঁচ মিশালি ধরতে গেলে রান্নাগুলি হয়ে যান, যাকে বলে পঞ্চবর্ণ। অনেক ধরনেরই কিন্তু রান্না করি নিরামিষের দিন, অল্প অল্প করে কিন্তু অনেক ধরনের রান্নাই হয়ে যায়। আর পাঁপড়টা বিশেষ করে ভাজি বড় ছেলের জন্যে, বড় ছেলের একটু পাঁপড় ভাজা, ডাল আর একটু যদি তুমি বাঁধাকপির বড়া যদি একটু করে দিতে পারি তাহলে তো আর দেখতে হয় না। বাঁধাকপিটা ছিল কিন্তু আর ইচ্ছা করে ভাজিনি, মানে বড়া ভাজিনি ভেবেছিলাম, তা ভাবলাম না অনেকটা দেরি হয়ে গেছে, এতক্ষণে কিন্তু তোমার আড়াইটের মতন বেজে গেছে। তা এক ঘন্টার মধ্যে কিন্তু দেখো কত কিছু রান্না করেছি। ওদিকে সয়াবিনের তরকারি, এদিকে পাঁচমিশালি তরকারি, এখানে পটল ভাজা, আর এখানে হচ্ছে কাঁকরেল ভাজা আর পাঁপড় ভাজা। ডালটা শাশুড়ি করেছিল, তা সেই ডাল কিন্তু আমি আর খাইনি, আর ইচ্ছা করছিল না। তা চলো ওদেরকে খেতে টেতে দিয়ে কিন্তু আমার খাবারটাও আমি দেখো রেডি করে নিয়েছি, এবার খেয়ে নেব।
খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে ছেলে বায়না জুড়লো, মা আমাকে একটু পরোটা করে দাও, পরোটা আর সেই সাদা আলুর তরকারি। তার সন্ধ্যার পরে আবার উঠে দেখো একটু ঝাল ঝাল করে সাদা আলুর তরকারি করলাম। আর ছেলেরা তো জানো যখনই লুচি হোক পরোটা হোক এই তরকারিটা করে দিলেই ব্যাস, ওদের আর কিছু লাগে না। ভেবেছিলাম একটু পনির করবো, তা পনিরটা জানো তো আনা নেই। বড় ছোটো ছেলে বলছিল মা একটু পনির করো, তা পনির আনতে গেলে আবার সে তোমার বেরাতে হবে বাইরে। তাই বললাম যে বাবু আজকে এই তরকারি দিয়ে খেয়ে নে, পরে অন্যদিন তোদের করে দেবো। আর আমার জন্য একটু চা করে নিচ্ছি, তরকারিটা হতে হতে চাটাও খেয়ে নিয়েছিলাম। আর ওইদিকে আটা ময়দাটাও কিন্তু ভালো করে মেখে নিয়েছি। আর যখনই এর আগেও বলেছি রুটি করি বা লুচি করি, লুচি সরি রুটি না লুচি পরোটা যখনই করি আমি কিন্তু ময়দা আর তোমার আটা দিয়েই করি। আর এদিকে কিন্তু তোমার তরকারিগুলিও কিন্তু দুপুরের একটু গরম করে নিচ্ছি, কারণ গরম পড়েছে বুঝতেই পারছো, নষ্ট হওয়ার ভয় থাকে। তাই যখন চা করি তখনই কিন্তু একটু ডাল তরকারিগুলোও গরম করে নিই। আর চাটা একটু ধীরে সুস্থে বসে খেয়ে নেবো, ওদিকে তরকারিটা হতে থাক। তরকারিটা হয়ে যাওয়ার পরেই দেখো চাটা খেয়ে সোজা চলে এলাম। এবার একটা একটা করে পরোটাগুলি ভেজে নেব। একেবারে আমার জন্য একটু রাত্রের জন্যে করে নিয়েছি, কারণ রাত্রেও আমি ভাবলাম থাক আর রুটি খাবো না, তাহলে ওদের যখন পরোটা করে দিচ্ছি তখন আমিও খেয়ে নেব। তা শাশুড়িকে বললাম, শাশুড়ি বলল যে করো একটা আমার জন্যে। শাশুড়িও কিন্তু খুব একটা রুটি পরোটা খায় না, তো যাই হোক একটু করেছিলাম। তা সবাই মিলেই রাত্রে পরোটাই খেয়েছিলাম। আর রাতের দিকে কিন্তু আর ছোটো ছেলে ভাত খায়নি, বড় ছেলে একটু খেয়েছিল, কিন্তু ছোটো ছেলে আর ভাত খায়নি। আর এতক্ষণে যারা আমার ব্লগটা দেখছো, যারা এখনও তোমার সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলে, তো প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলেই। আর যারা করে রেখেছো বা করছো, এত তোমার নতুন নতুন সব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আমার বন্ধুরা আসছো, তা তোমরা আমার পাশে থাকছো, এইভাবেই আমার পাশে থেকো। আর যারা আমার পাশে সবসময়ের জন্যে রয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আস্তে আস্তে করে আমি একটু একটু করে এগাচ্ছি, এতে মানে সত্যিই আমার খুব ভালো লাগছে যে তোমরা আমার পাশে আছো। তো এইভাবেই বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
আর পরোটাগুলি দেখো আস্তে আস্তে করে কিন্তু সমস্ত পরোটা দেখো ভেজে নিচ্ছি। ছেলে, বড় ছেলেও খিদে পেয়ে গেছে, তা বলছিল মা একটু তাড়াতাড়ি করো। তা একা হাতে বুঝতেই পারছো তো একটু তো দেরি হয়, ও তো বাচ্চা সেসব তো বোঝে না, বড় হলেও তোমার এখনও সেই বুদ্ধি হয়নি যে মা যাই হোক একা একা করছে, একটু অসুবিধা হয়। কিন্তু পাশে এসে শুধু বলছে মা একটু তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়ে গেছে। তো যাই হোক দেখো পরোটাগুলি ভালো করে ভেজে নিয়েই কিন্তু ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমি আর এই টাইমে খাইনি, আমি একেবারে তোমার রাত্রে খেয়েছিলাম। ছোট ছেলেও তাই, ছোট ছেলেও খায়নি, ছোট ছেলেও কিন্তু রাতের দিকেই খেয়েছে, ও আর ভাত খায়নি। বড় ছেলে একটু খেয়েছিল। তো যাই হোক দেখো এবার তোমার বড় ছেলেকে দেখো খেতে দিয়ে দিচ্ছি।
কারোর ভুল করে মেয়ের ভুলগুলো দেখো একটা এভাবে বলিস না আজকে থেকে। তবে দেখ, মেয়েটা আজকেও দেরি করে
পরোটাটা কিন্তু একদমই তোমার রিফাইন তেল দিয়ে ভেজেছি, আর রিফাইন তেল দিয়ে বেশিরভাগ আমি পরোটা ভাজি। তা চলো বন্ধুরা, এখনই আমার ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তো আজকের মতন সবাইকে টাটা।
জানিস তো, বেরোনোর সময় না হাঁচি হচ্ছে। আবার আবার তুই শুরু করবি? শুভ, শুভ, যা। যা।